আগামী 25শে জুলাই যে বিকাশ ভবন অভিযান আছে, সেই অভিযানকে সফল করার জন্য আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা দরকার আমরা বাঁকুড়া জেলাতে করব।
রাতের অন্ধকারে শাসক দলের গুন্ডামির অভিযোগ। মঙ্গলবার বাঁকুড়া জেলা স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে বাঁকাদহতে বিকাশ ভবন অভিযানকে কেন্দ্র করে একটি পথসভা অনুষ্ঠিত হয়। ওই পথসভার কর্মসূচি সমাপ্তির পর স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য নেতৃত্ব জুলকার খান, নূর মোহাম্মদ মণ্ডল বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। এমতো অবস্থায় রাজপুরে আসলে সেখানেই ঘটে এক অপ্রীতিকর সমাজ বিরোধীদের দ্বারা আঘাত ও পরিশেষে তুলে নিয়ে আমডাংরায় টিএমসি পার্টি অফিসে নিয়ে যাওয়া হয় ও মারধর করা হয় বলেই অভিযোগ। সমগ্র ঘটনাটি ঘটায় আমডাংরার পঞ্চায়েত প্রধান আসানুর খান বলেই অভিযোগ। এই দুষ্কৃতীদের 30 জনের একটি টিম নাকি তাদের সহযোদ্ধাদের উপর আঘাত করে এবং বিভিন্ন কুমন্তব্য করতে থাকে। বিশেষ করে নূর মোহাম্মদকে প্রাণে মেরে দেওয়ার কথা বারবার বলতে থাকে তৃণমূলের দুষ্কৃতীরা। তারপর ঘটনাটি প্রশাসনের কর্মকর্তাদের অবহিত করানো হয় এবং প্রশাসনিক কর্মকর্তারা পার্টি অফিসে উপস্থিত হয়ে তাদের সহযোদ্ধাদের নিয়ে আমডাংরা পুলিশ ফাঁড়িতে নিয়ে যায়। সেখানে দীর্ঘক্ষণ বসিয়ে রাখার পর তাদেরকে বাড়ি যেতে বলে। উক্ত মর্মে অভিযোগ দায়ের করা সত্ত্বেও পুলিশ ফাঁড়ি অভিযোগ নিতে অস্বীকার করে। যদিও সমগ্র ঘটনার এক প্রকার প্রত্যক্ষদর্শী এই পুলিশ ফাঁড়ির কর্মকর্তারা বলে প্রেস বিবৃতিতে জানানো হয়েছে দলের পক্ষ থেকে। এমনকি পুলিশ কর্মকর্তারা মেডিকেল করানোর প্রতিশ্রুতি দিয়ে মেডিকেল না করিয়েই বাড়ি পাঠিয়ে দিয়েছেন বলেও অভিযোগ। স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি শাসক দলের দুষ্কৃতীদের দ্বারা আক্রমণ ও পুলিশের সীমাহীন নীরবতার তীব্র প্রতিবাদ জানিয়েছে। চমকে ধমকে স্টুডেন্ট ফ্রন্টের কর্মসূচিকে ও আন্দোলন আটকানো যায়নি ও যাবে না বলে জানিয়েছেন জুলকার খান সহ নূর মোহাম্মদ। বাঁকুড়ার তালডাংরা থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla. নমস্কার, আমি News10 Bangla থেকে বলছিলাম ইনামুল ভূঁইয়া। আমরা শুনলাম যে আপনারা নাকি বাঁকাদহ থেকে ফেরার সময় রাজপুরের পথে সেখানে নাকি আপনাদেরকে অ্যাটাক করা হয়েছিল। কি কারণে বাঁকাদহতে আসছিলেন এবং কারা অ্যাটাক করেছিল একটু যদি বিস্তারিত বলতেন।
দেখেন দেখেন প্রথমত আমাদের এটা পূর্ব ঘোষিত একটা কর্মসূচি ছিল। সেখানে বিষ্ণুপুর থানায় ইন্টিমেশন সবকিছু দেওয়া হয়েছিল। আমাদের প্রোগ্রামও কমপ্লিট হয়ে গিয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ,
এখানে আমরা পথসভা প্রায় আমাদের 6টা 15-20 অবধি কর্মসূচি চলে। এরপর পথসভা শেষে আমরা ওখানে চা টা খেয়ে এবার বাড়ির দিকে রওনা দিই।
আচ্ছা,
তো কিছু দুষ্কৃতীরা আমাদেরকে ফলো করে রেখেছিল যে আমরা ওখান থেকে বার হচ্ছি।
কাদের দলের পক্ষ থেকে বলে মনে হচ্ছে?
এটা পুরো শাসক দল তৃণমূল টিএমসি দল থেকে এইভাবে আমাদের প্রতি ফলো রেখে আমরা ওই যে মানে রাজপুরে ঢুকেছিলাম, ওখানে চা টা খেয়ে এবার বেরোতে যাবো, সেখানে আমাদেরকে ওখানে আপনার শাসক দলের ওই যে প্রধান ছিল আমরা প্রধান আসানোর খান থেকে শুরু করে আরো অন্যান্য কয়েকজন নাম আমি এখন পাইনি, আমি লিস্ট নিচ্ছি।
আচ্ছা,
তো তারা ওইটা হচ্ছে আমডাংরা গ্রাম পঞ্চায়েত।
কোন কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান? আমডাংরা গ্রাম পঞ্চায়েত।
তাদের সঙ্গে আপনারা বললেন যে কিছু জন অ্যাটাক করেছিল, কতজন হতে পারে?
হ্যাঁ, এই কিছুজন বলতে প্রায় আপনার 40-50 জন একত্রিত হয়েছিল একসাথে। 40-50 জন একত্রিত হয়ে আমাদেরকে গাড়ি আটকে মারতে মারতে আপনার পার্টি অফিসে নিয়ে যেয়ে আটক করে রাখে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা মতো। তো আটক আটক করে রাখার পর আমাদেরকে মারধর করে, ঘুষি চালায়, কিল মানে আপনার লাঠি সোঁটা দিয়ে মারধর করে। সেখানে আমরা তাদের করি, কোনো মতে হয়তো পুলিশ প্রশাসন খবর পেয়েছে। তারপর আমডাঙ্গার ফাঁড়ি এসে আমাদেরকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে যায়।
আচ্ছা।
মানে আপনি ভাবুন, একটা দিন রাতের বেলায় আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, এক প্রোগ্রাম শেষে বাড়ি আসছি, সেখানে এই ধরনের একটা হামলা। আর ওরা যেটা আমাদেরকে ক্লেম করছে যে একটা সম্ভবত পুরাতন একটা কেসে আমাদের যে ছাত্র সংগঠনের জেলা সভাপতি, ওর নামে মামলা এই মেল করে থানায় অভিযোগ করেছিল, হুমকি দিয়েছিল, সেটার ভিত্তিতে ও বলছে।
আচ্ছা।
কিন্তু আমরা ওই বিষয়ে অতটা অবগত নই। এবার ওকে যে হুমকিটা দিয়েছে সেটা ওর ব্যক্তিগতভাবে কি করেছে সেটা তো আমরা অত জানি না। তো ওইটা নিয়ে আমাদেরকে আটক করেছিল যে তোরা এরকম ওকে দিয়ে মিথ্যা অভিযোগ করিয়েছিস, তাই এরকম করে মারধর কল ছাপ করেছে নশা দিয়ে কি তোদেরকে বাঁচাই কিভাবে দেখবো, ঠিক আছে। এইভাবে অনবরত একটা হুমকি সুর, লাঠি সোটাতে মার, ওটা পার্টি অফিসে চলতে থাকে।
আপনারা কি থানায় জানিয়েছেন লোকাল?
আমরা থানায় গতকাল রাত্রে আমরা রাত হয়ে গেছিলো 11:30 বাজে, ওই জন্য আমরা মেডিকেল করতে পারিনি। তো সেখানে আমরা করেছিলাম, থানায় জিডি করেছিলাম, আমডাঙ্গার ফাঁড়ি কোনো জিডি নেয়নি।
আচ্ছা।
তো জিডি না নেওয়ার কারণে আমরা বাড়ি চলে আসি, এবার ভীত সন্ত্রস্ত হয়ে। তারপর আমরা আজকে যাবো এফআইআর করতে।
আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে আপনাদের আরো একজন কর্মী নূর মোহাম্মদ, তাকে নাকি প্রাণে মারার হুমকি দিয়েছে, এরকম একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারধর তো করেছে, হুমকি দিয়েছে। তো সেক্ষেত্রে আমরা থানায় আজকে যাই, এফআইআর করি, এফআইআর নাই কি দেখি, নাহলে তো আমরা এফআইআর লঞ্চ করাবো হাইকোর্ট হোক কোর্টের মাধ্যমে হোক। তাহলে আপনি দিন দুপুরে এই রাতের বেলায় এর ঘটনাটা ঘটছে। আমরা শাসক দল বিরোধিতা করি, নীতি আদর্শের দিকে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে দল, সে দল আমরা আমাদের জেলায় করি। তাহলে আজকে আমরা একটা মানে অন্যান্য দল করলে কোনো অসুবিধা নেই, বিজেপি বলুন বা বিজেপিকে এত ছাড়পত্র দিয়ে রেখেছে এই সরকার, অথচ আমাদের মতো একটা ছোট্ট দল, তাদেরকে এই ছোট ছোট কর্মীদেরকে মারধর করছে, আটকাচ্ছে। তাহলে ভয়টা ওরা কোথায়? এটাই তো আমরা স্পষ্ট। আমরা সংবিধান মেনে আমাদের কাজ করছি, আমরা কি কোনো আইন অমান্য করেছি? এটা তো কিছুই নয়।
ঠিক।
তাহলে এইভাবে রাতের বেলায় আটক করে এইভাবে মারধর করা, এটা একটা সংবিধান বিরোধী কাজ। এটা খুব অন্যায় করেছে, সেটা ওরা আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছে। আমরা এটা যাবতীয় যা ব্যবস্থা নেওয়ার আমরা ইতিমধ্যে আলোচনা চলছে আমাদের উচ্চ নেতৃত্বের সাথে, রাজ্য কমিটির সাথে, আমরা সে ব্যবস্থা নেব।
আপনার পরিচয়?
আমার নাম জুলকার খান, আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন জেলার সদস্য এবং এখানে কোঅর্ডিনেশন কমিটির সদস্য।
অনেক ধন্যবাদ আপনাকে News10 Bangla তরফ থেকে।